জুলাই অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী জুলাই স্মৃতি উদযাপন উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের ইতিহাসে গভীর শোকের স্মারক জুলাই অভ্যুত্থান স্মরণে আজ থেকে শুরু হচ্ছে মাসব্যাপী জুলাই স্মৃতি উদযাপন। এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ মঙ্গলবার বেলা 11টায় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে বাংলাদেশ টেলিভিশন অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করবে। সরকারের প্রেস উইং থেকে গত সপ্তাহে পাঠানো এক ঘোষণায় জানানো হয়, ১ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত চলবে এই জুলাই স্মৃতি উদযাপন। উদ্দেশ্য দেশের ইতিহাস ঘটে যাওয়া এবং একটি নৃশংস কলঙ্কিত অধ্যায়কে স্মরণ করা, শহীদদের সম্মান জানানো এবং ন্যায় বিচারের দাবি নতুন করে তুলে ধরা। আজ উদযাপনের প্রথম দিনে দেশের সব ধর্মীয় উপাসনালয়, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা সহ অন্যান্য ধর্মীয় স্থানে জুলাই শহীদদের আত্মার মাগফিরাত, শান্তি ও চিরস্মরণে বিশেষ প্রার্থনা ও দোয়ার আয়োজন করা হয়েছে। এতে দেশজুড়ে সর্বস্তরের মানুষকে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। এছাড়াও আজ প্রকাশিত হবে জুলাই ক্যালেন্ডার, যেখানে ঐতিহাসিক ঘটনাপঞ্জি ও স্মরণীয় মুহূর্তগুলো দিনভিত্তিক তুলে ধরা হবে। একই সঙ্গে আজ থেকে শুরু হচ্ছে জুলাই হত্যাকাণ্ডের খুনিদের বিচার চাই শিরোনামে এক গণস্বাক্ষর কর্মসূচি, যা চলবে আগামী ১ আগস্ট পর্যন্ত। আরও একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হলো, আজ জুলাই শহীদদের স্মরণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জুলাই শিক্ষাবৃত্তি চালু করা হবে। এই বৃত্তি প্রকল্পটি আগামী প্রজন্মের মধ্যে শহীদদের আদর্শ ছড়িয়ে দিতে ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। এ মাসব্যাপী কর্মসূচি প্রতিদিন নয়, নির্দিষ্ট দিনগুলোতে পালিত হবে নানা ধরনের আয়োজন। ১ জুলাইয়ের পরিবর্তে কর্মসূচিগুলো ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হবে ৫ই জুলাই, ৭ই জুলাই, ১৪ই জুলাই এবং সর্বশেষ ৫ই আগস্টে গিয়ে শেষ হবে। জুলাই স্মৃতি উদযাপন কেবল একটি সরকার ঘোষিত কর্মসূচি নয়, বরং এটি জাতির ইতিহাস, আত্মত্যাগ এবং সুবিচারের চেতনার এক প্রতিফলন। উদযাপনটির মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মে জুলাই হত্যাকাণ্ডের ভয়াবহতা ও ন্যায় বিচারের আকাঙ্ক্ষা পৌঁছে দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে এই ব্যাপক উদ্যোগ। বিশ্লেষকরা মনে করছেন, এই আয়োজন শুধু অতীত স্মরণ নয়, এবং ভবিষ্যতের জন্য শিক্ষা এবং ন্যায় ও মানবাধিকারের পক্ষে এক দীপ্ত বার্তা। উপরিউক্ত বিষয়ে আপনাদের মতামত কি তা জানাতে ভুলবেন না নিচের কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।